ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার তারিখ 27/9/2024। বাংলা অংশ থেকে। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? Hindi, Urdu, Portuguese, Greek. Portuguese. লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? সাহেব, বিয়াই, সঙ্গী, কবিরাজ। কবিরাজ। কোনটি শুদ্ধ বানান? অন্তর্জালা। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কি? মনযোগ ঈশা, মন বিসর্গ যোগ ঈশা, মনোযোগ ঈশা, মনস যোগ ঈশা, মনস যোগ ঈশা। কোন বাগধারাটির অর্থ ফাঁকি? এন্ডায় গন্ডায়, অষ্টরম্ভা, অন্ধিসন্ধি, অপগণ্ড। অষ্টরম্ভা। নদীমাতৃক কোন সমাস? তৎপুরুষ, বহুব্রীহি, কর্মধারয়, অব্যয়ীভাব। বহুব্রীহি। চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? সমীরণ, গগন, ইন্দু, অরুণ। ইন্দু। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বিসর্জন, অচলায়তন, ডাকঘর, বসন্ত। বসন্ত। ভাষার ক্ষুদ্রতম একক বর্ণ, শব্দ, অক্ষর, ধ্বনি। ধ্বনি। অনুরক্ত শব্দের বিপরীত শব্দ কোনটি? আসক্ত, অনুরাগ, বিরক্ত, সবগুলোই। আসক্ত, অনুরাগ, বিরক্ত, সবগুলোই। বিরক্ত। বিজিত শব্দের বিপরীতার্থক শব্দ বিজয়ী, পরাজিত, বিচ্যুতি, বর্জিত। যেহেতু বিপরীত শব্দের কথা বলা হয়েছে তাই সঠিক উত্তর হবে বিজয়ী। উপরোক্ত যুক্ত ব্যঞ্জন গঠিত হয়েছে কোন দুটি ধ্বনিযোগে? ইয় প্লাস মূর্ধন্য গ প্লাস ইয়, বর্গীয় জ প্লাস ইয়, ইয় প্লাস বর্গীয় জ। ইয় প্লাস বর্গীয় জ। রেস্তোরাঁ শব্দের উৎস ভাষা তুর্কি, ফরাসি, ফার্সি, ইংরেজি। ফরাসি বা ফ্রেঞ্চ ভাষা থেকে রেস্তোরাঁ শব্দটি উৎপত্তি হয়েছে। কোনটি দেশি শব্দ? আনারস, চন্দ্র, কষ্ট, কুলা। কুলা। কুলা।